আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আরো একবার স্বাগত জানাচ্ছি ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের নিয়মিত আয়োজন দুর্ভোগে দুর্যোগে। আমরা মানুষের দুর্দশার কথা জানতে চাই, জানাতে চাই আপনাদেরকে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন friend circle sporting club.
রামগঞ্জ উপজেলার ৭ নং ইউনিয়নের অন্তর্গত মাঝিরগাঁও গ্রামে গত ১৭ অক্টোবর বৃহস্পতিবার রাতে মোহাম্মদ খোরশেদ আলমের ঘর আগুনের লেলিহান শিখায় পুড়ে সম্পূর্ণ ছাই হয়ে গেছে।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি রামগঞ্জ উপজেলার ৭ নং দরবেশপুর ইউনিয়নের অন্তর্গত মাঝিরগাঁও গ্রামে। এখানে গত ১৭ অক্টোবর একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে। মুহূর্তে আগুনে একজনের স্বপ্ন ছাই করে দিয়েছে, একজনের ঘর আগুনে বিলীন হয়ে গেছে। আমরা সেই ভুক্তভোগী ভাইয়ের জানার চেষ্টা করব ঘটনা কিভাবে কি ঘটেছিল, কিভাবে চোখের সামনেই নিমিষে সবকিছু শেষ হয়ে গিয়েছে।
আমি বিগত ১৭ই অক্টোবর দিবাগত রাত সন্ধ্যা ৭:৩০টায় আমি আমার অসুস্থ ছিলাম প্রায় ৩টি মাস। অসুস্থ সারার পরে হঠাৎ একটু শরীরটা সুস্থ হওয়ার পরে আমি ডিউটি মানে আমি একটা চাকরি করি ছোট মতো, আমি চাকরির উদ্দেশ্যে রওনা দিছি ৭:৩০ বাজে। আমি এখান থেকে দোকানে যাওয়া পর্যন্ত প্রায় ১৫-২০ মিনিট গেছে।
জি
আর দোকানে অপেক্ষা করার সময় একটা রিক্সা অপেক্ষা করছিলাম, হঠাৎ শব্দ শুনি যে আমাদের বাড়িতে আগুন লাগছে।
জি।
আমি দৌড়াই আসলাম, আসি কার ঘরে লাগছে, আমি তো একটু পরেই আসলাম, হয়তো বা কার ঘরে লাগছে। আসি সবাই বলতেছে খোরশেদের ঘরে আগুন লাগছে। তখন আমি আসি দেখলাম যে আগুনটা মানে একেবারে আমার ঘরের চারপাশ মানে শুধু জ্বলতে আছে, আর কিছু করার নেই। আমার বৃদ্ধ বাপ ছিল ঘর বইটা, আমি শুধু ওনার চিন্তাই করছি যে উনি তো, আমি ওনার কাছ থেকে দোয়া লই গেছি যে বাবা আমি জায়গা ডিউটি, উনি তো ঘরে ছিল। আমি ওনার টেনশন করছি, চিল্লাইছি ওনার জন্য। হঠাৎ শুনছি যে আমাদের বাড়ি একটা ছেলে ওরে কোলে করে নিয়ে বাইরে গেছে ১ মিনিট আগে। তা আমি একটু হয়তোবা শান্তি পেয়েছি, কিন্তু আমি দাঁড়িয়ে দেখলাম যে আমার সমস্ত কিছু সব শেষ হয়ে যাচ্ছে আমার চোখের সামনে। আমি প্রায় ২০টি বছর চাকরি করছি এক জায়গায়, আমার এই সবকিছু আস্তে আস্তে ধীরে ধীরে করা সবকিছু শেষ হয়ে গেছে।
জি।
এটি অত্যন্ত হৃদয়বিদারক ঘটনা। ভুক্তভোগী খোরশেদ আলম দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগছিলেন এবং এখন আগুনে তার সর্বস্ব হারিয়ে তিনি নিঃস্ব অবস্থায় দিন কাটাচ্ছেন।
দর্শক, আপনারা শুনলেন ভুক্তভোগী ভাইয়ের কথা। ওনার সারা জীবনের অর্জন, অনেক কষ্টে এই ঘরটি তিল তিল করে উনি গড়ে তুলেছেন, কিন্তু নিমিষেই ওনার সব স্বপ্ন ছাই হয়ে গিয়েছে। তো এলাকাবাসীরা ওনার ব্যথায় ব্যথিত। আজকে আমরা এলাকার একজন ভাইয়ের কথা শোনার চেষ্টা করব, ওনার পক্ষ থেকে জানার চেষ্টা করব কি ঘটেছিল, কিভাবে হয়েছিল এই দুর্ঘটনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা হচ্ছে ৭ নং দরবেশপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ড মাঝিরগাঁও গ্রামের তনিউল্লাহ হাজিবাড়ি। আমাদের বড় ভাই এবং বন্ধু মোহাম্মদ খোরশেদ আলমের ঘর। আপনারা যেটা শুনেছেন, গত ১৭ অক্টোবর রাত আনুমানিক ৭:৩০ থেকে ৮টার ভিতরে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত হয়। আমরা সবাই, এলাকার সকল মানুষ এই আগুনের লেলিহান শিখা দেখে সবাই বাক স্তব্ধ হয়ে যায়। আসলে মুহূর্তের মধ্যে যে একটা মানুষের ১৫-২০ বছরের সাজানো সংসার, সাজানো ঘর নিমিষে আগুনের লেলিহান শিখায় ছাই হয়ে যায়, তা সবাই চেয়ে চেয়ে দেখছে। এর বাইরে কোনো কিছুই করার ছিল না। তার বৃদ্ধ বাবা ঘরে ছিল, তার ওয়াইফ ছিল, তার ৩টা বাচ্চা। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু সে যে 15 বছর 20 বছরে যা ইনকাম করে তার এই যে ছোট্ট সংসার সাজাইছে, সে সংসারটা এক নিমিষে আগুনের লেলিহান শিখায় সব স্তব্ধ হয়ে গেছে। আমরা এটা দেখে আসলে আবেগ আপ্লুত হয়েছি। এলাকার সকল লোক আসছে, তাকে সান্ত্বনা দেওয়ার যদিও ভাষা নাই। এখন আমরা আসলে সমাজের বিত্তবানদের সবার কাছ থেকে আকুল আবেদন জানাচ্ছি, আমরা প্রত্যেকে মিলে যদি তাকে একটা বসত ঘরের ব্যবস্থা করে দিতে পারি, হয়তো তার এই ন্যূনতম থাকার একটা ব্যবস্থা হবে। এখন তার প্রধান এবং প্রয়োজন, সে কিন্তু ভিক্ষুক না বা কারো কাছ থেকে হাত পাতি সংগ্রহ করতে হবে না, সে তার জীবন নিজেই চালাতে পারবে। তবে বর্তমানে তার যে ক্ষতি হয়ে গেছে, প্রায় 5-6 লক্ষ টাকার আসবাবপত্র সহ যে জিনিসগুলো গেল, এগুলো তো তার একা পক্ষে এখন সম্ভব না। তা আমরা আশা করব সমাজের সকল লোক এগিয়ে আসলে আশা করি আমরা 10 ভাই মিলে তাকে একটা বসতঘর করে দিতে পারবো। সবার কাছ থেকে আমরা এই সহযোগিতাটা কামনা করি। আর আজকে যেনারা আসছেন ওনাদেরকে অনেক ধন্যবাদ।
আমি আব্দুর রহিম, আমাদের বাড়ি হচ্ছে মাঝিরগাঁও, তনুল্লাহ হাজি বাড়ি, রামগঞ্জ থানা, লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট, নোয়াখালী বিভাগ, চট্টগ্রাম বিভাগ। তো আমার জ্যাঠাতো ভাই, আসলে এটা আমার জ্যাঠার বসত বাড়ি বিটা। আজকে দুঃখজনক ঘটনা, চোখের পানি আসি যায় বলতে গেলে। আমার জ্যাঠা তিলে তিলে ঘোড়া, আমাদের এখন ঘর বেড়ায় যায় বিগত 15-16 বছর। আমার জ্যাঠাতো ভাই অনেক কষ্ট করে গাড়িতে হেল্পারি চাকরি করি, এই তিলে তিলে সংসার গড়েছে, তার সব কিছু আগুনের সাথে বিলিয়ে চলে গেছে কারেন্টের বিদ্যুতের কারণে। যাক, এখন সকল দেশবাসী ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, যারা সবাইকে আকুল আবেদন করছি এর পিছে দেখার জন্য, তারে সহযোগিতা করার জন্য সবার কাছে আকুল আবেদন করছি। আমরা এলাকাবাসী, আমাদের সকল নেতাকর্মী বড় ভাইরা আসছে, এখানে দেখছে, সবাই দেখেছে। এখন সাংবাদিক ভাইরা অনেকে আসছেন, সেনাবাহিনী আসছেন, পুলিশ প্রশাসন আসছেন, ফায়ার সার্ভিস ওনারাও আসছেন, সকলে আসি দেখেন সব কিছু শেষ হয়ে গেছে। সকলের কাছে আমার অনুরোধ, আপনারা আমার ভাইয়ের দিকে একটু খেয়াল করুন, এটাই আমার অনুরোধ সবার কাছে। আমি একজন প্রবাসী, আমি জানি আমার ভাইয়ের কষ্ট, তবে আমার আর বলার কিছু নাই। আপনারা সবাই আসিও তাকে একটু সহযোগিতা করুন, সহযোগিতার হাত বাড়ান।
তার এই দুঃসময়ে নতুন করে ঘর তৈরি করার কোনো সামর্থ্য নেই এবং তিনি এই কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পেতে দেশের সকল জনগণ ও প্রবাসী ভাইদের কাছে আর্থিক সাহায্য চেয়েছেন। প্রিয় দর্শক, Friend Circle Sporting Club সবসময় অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করে আসছে। তবে সমাজের প্রতিটি অসহায় মানুষের পাশে দাঁড়াতে গেলে আমাদের প্রয়োজন আপনাদের সহযোগিতা। আমাদের বিশ্বাস, আপনারা সবাই যদি নিজেদের জায়গা থেকে একটু সাহায্য সহযোগিতা করেন, তাহলে এই সর্বশান্ত মানুষগুলোর আবারও ঘুরে দাঁড়াতে পারবে।
দর্শক, আপনারা নিশ্চয়ই শুনেছেন খোরশেদ আলম ভাইয়ের তিল তিল করে গড়া স্বপ্ন নিমেষেই আগুনে লেলিহান শিখায় ছাই হয়ে গেছে। ছোট ছোট বালিকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলি মহাদেশ ও সাগর অতল। আমরা চাইলেই সমাজের বিত্তবানরা সবাই মিলে যদি সহযোগিতা করি, তাহলে অল্প সময়ের মধ্যেই আমাদের ভাই ওনার সাজানো সংসার, সাজানো ঘর ফিরে পেতে পারেন। আমরা সমাজের বিত্তবানদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। যে কোনো দুর্ভোগ দুর্যোগের খবর আপনারা আমাদেরকে জানাতে পারেন। আপনাদের সাথে আছি আমি শামসুল আলম। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।